Cherry game দিচ্ছে $70,000, যেটা অলরেডি দুইবার ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন $100, এটা হচ্ছে আমার সেকেন্ড ডিস্ট্রিবিউশন, মানে সেকেন্ড ডিস্ট্রিবিউশন প্রাইস। দেখুন এটা ফেজ 2 চলতেছে, $10,000 দিচ্ছে, যেটা 4ই আগস্ট শুরু হয়েছিল এবং শেষ হচ্ছে 19 আগস্ট। এবার ফেজ 3 শুরু হবে। সো ফেজ 2টা শেষ হয়ে গেছে। যারা অলরেডি জয়েন হয়েছিলেন, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে রেফারের, আপনি যদি 500 মানুষের ভিতরে থাকেন এখানে, যেমন ফেজ 2-তে যে লাস্ট নম্বরে ছিল মানে $10 পেয়েছে, তারও কিন্তু 146টা রেফার করা লাগছে এবং টোটাল প্রাইজ মানি ছিল $10,000। এবার ফেজ 3 শুরু হবে, এভাবে সাতবার, তারা সাতবার কিন্তু পেমেন্ট করবে, সাতবারে 7 10-এ $70,000 কিন্তু তারা পেমেন্ট করবে। আমি আপনাদেরকে একটু ক্লেমের অপশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে আমি ক্লেম করে এটাকে নিতে পারবো। যারা বলতেছেন এটা ফেক, cherry game payment করে না, তাদেরকে বলতেছি এই মুহূর্তে তারা পেমেন্ট করতেছে রেফারে। এবং আমি যদি একটু চেরিতে যাই, চেরিতে গেলে এখান থেকে আর্নে যদি যাই, তাহলে দেখতে পাচ্ছেন তারা $10 দিচ্ছে 500 টাস্ক কমপ্লিট করলে, এটা সবার জন্য। আপনি যদি রেফার নাও করতে পারেন, এই মুহূর্তে আপনি যদি চেরিতে এখান থেকে পয়েন্টগুলো জমাতে থাকেন, আমরা চেরি পয়েন্ট যদি দেখি, চেরি পয়েন্ট কিন্তু এই মুহূর্তে উইথড্র দিচ্ছে না, এটা কিন্তু সুনে আছে, বাট তারা কিন্তু এখান থেকে এই যে $100 এটা কিন্তু দিয়ে দিচ্ছে, মানে $100 না, এখানে $10,000 যারা যে সিরিয়ালে থাকবে ওই সিরিয়াল অনুযায়ী কিন্তু দিয়ে দিবে। ওকে, এটাকে আমি ক্লেম করে নিচ্ছি। জাস্ট এখান থেকে ক্লেম অপশনের উপরে ক্লিক করতে হবে, ক্লেম, দেন একটু অপেক্ষা করতে হবে, now you can withdraw. Okay, so এটাকে আমি উইথড্রোর উপরে ক্লিক করব, withdraw. দেখতে পাচ্ছেন এটা লোডিং নিচ্ছে এবং দেখতে পাচ্ছেন এটা অলরেডি withdraw হয়ে গেছে। এবার সরাসরি আমি যদি আমার টন ওয়ালেটে যাই, টন ওয়ালেট, টন কিপার, দেন এখানে আমরা দেখতে পাবো আমার এই ব্যালেন্সটা কিন্তু চলে আসবে। সো এটা লাস্ট পেমেন্ট পেয়েছিলাম 9ই আগস্টের, এটা অন্য একটা টেলিগ্রাম বোর্ডের। এই ইনফরমেশনগুলো কিন্তু আপনারা আমার এই যে টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন তারা কিন্তু অলরেডি পেয়ে যাবেন। সো আমার এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যাবতীয় লিঙ্কগুলো দেওয়া রয়েছে, আমি ভেরিফাই করেই দেই, সবগুলোই কিন্তু ওয়ান বাই ওয়ান পেমেন্ট করা শুরু করতেছে। সো চেরি গেমের এটা কিন্তু সেকেন্ড পেমেন্ট, আমরা এটার সেকেন্ড পেমেন্টের জন্য অপেক্ষা করবো। এটা কিন্তু আর ক্লেম করার অপশন নেই। ওকে, এটা আর withdraw দেওয়া যাবে না, request already pending. Okay, so এটা আমরা অপেক্ষা করব। এটা 19 তারিখ লাস্ট ডেট ছিল। এবার যারা পরে জয়েন হয়েছেন বা যারা বুঝতেছেন না যে এটা আসলে কিভাবে কি কাজ করব, তাদেরকে বলতেছি যে cherry game কিন্তু থার্ড ফেজটা শুরু করে দিবে। 19 তারিখে তো শেষ হয়েছে, 20 তারিখ থেকে আবার শুরু করে দিবে। তারা কিন্তু ডেট দিয়ে দিবে, এখানে কিন্তু ডেডলাইনটা থাকবে। এটা আপনারা airdrop অপশনেই পেয়ে যাবেন। সো যারা এয়ারড্রপের এখানে জয়েন নেই, এখানে নতুন নতুন অনেক ফিচার চলে এসেছে। সো এই মুহূর্তে ইনভাইটেশনের ফিচারটা চলতেছে, এরপরে আমরা এয়ারড্রপের ফিচারগুলো পেয়ে যাব। সো চেরি গেমে জয়েন না হয়ে থাকলে আমার ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে অথবা আমার টেলিগ্রামে, আপনারা যারা আমার টেলিগ্রামে আছেন, এই যে যেমন দেখুন টেলিগ্রাম চ্যানেল জাস্ট এইখানে পিন করা রয়েছে। সো ওই পিনের উপরে যদি ক্লিক করেন তাহলে পিন কমেন্টের যে লিস্টগুলো, যতগুলো বোটের আছে সবগুলো লিস্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। সো এখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। সো cherry game সেকেন্ড ফেজটা কমপ্লিট, আমরা থার্ড ফেজের অপেক্ষা করবো এবং বাকি যেমন মানি ডগ আরও বিভিন্ন ধরনের বোট রয়েছে, সেই সব বোটগুলোর কিন্তু পেমেন্ট ওয়ান বাই ওয়ান নিব। নতুনগুলো আসলে সেগুলো কিন্তু আমি এখানে লিস্ট করে দিব। তো চেরি গেমে কে কত পেমেন্ট পেয়েছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমার যারা ভিডিও দেখতেছেন তারা এখান থেকে পেমেন্ট পেয়েছেন কিনা, আমি আবারও বলতেছি তারা কিন্তু শুধুমাত্র রেফারে পেমেন্ট করতেছে না, এই মুহূর্তে তারা কিন্তু টাস্কেও পেমেন্ট করতেছে। আর এয়ারড্রপটা তো আসতেছে, যাদের আসলে ধৈর্য আছে তারাই কিন্তু এয়ারড্রপ থেকে পেমেন্ট পায়। আর রেফারের সিস্টেম থাকবে, রেফার ম্যানেজ করতে পারলে এখান থেকে আর্নিং করা সম্ভব। আর যদি রেফার ম্যানেজ নাও করতে পারেন তাও অল্প আর্নিং হবে, বাট রেফারের পার্মানেন্ট সলিউশনও কিন্তু আমি অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি। সো এই চ্যানেলে কিন্তু এই লেটেস্ট আপডেটগুলো আসবে, সো সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং নেক্সট আপডেট নিয়ে।